চলো আজ তোমাদের একটা টিপস দিয়ে দিই। বেগুন মাখার, বেগুন পোড়ার যে বা বেগুন ভর্তা যেটাই বলো না কেন, সেটা স্বাদ হবে কি করে, তো আমি তোমাদের টিপসটা বলি, সেটা ভালো করে শুনে নাও, দেখবে অসাধারণ স্বাদ এসছে বেগুন পোড়া বা বেগুন ভর্তা মাখাটা। তো যার ওপর তোমাদের রাগ থাকবে তাকে স্মরণ করে তোমরা এই রকমভাবে প্রেস দিয়ে দিয়ে মাখবে, তাহলে না ভালো স্বাদ আসবে। দেখবে এটা মিলিয়ে নিও, যে মানে তোমার রাগটাকেও দেখানো হলো, এছাড়া তোমার বেগুন পোড়ার স্বাদও চলে আসলো বা ভর্তা। এখানে সাইডে দেখতে পেলে খোসাগুলো রাখার, যেহেতু আমি বিছানার মধ্যে করছি সেহেতু খোসাগুলো রাখার আর জায়গা নেই। আর সাইডে এক সাইডে থালার মধ্যেই রেখে দিয়েছি, আর এক সাইড করে বেগুনটা মাখছি। আর আমিও কিন্তু সেম করছি, যার ওপর রাগ তাকে স্মরণ করেই এরকমভাবে চটকালে তবেই বেগুন ভর্তা বা তো এইভাবেই বেগুন ভর্তার স্বাদ। কিন্তু আমি যেভাবে বললাম সেভাবেই আমিও করেছি, তাই এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল কিন্তু।
Hello guys, welcome back to my channel in and out ব্লগে সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে এখন বাজে দুটো তিন, দুটো তিন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তার আগে ছোট্ট একটা ক্লিপ দেখতেই পেলে, কারোর ওপর রাগ করলে সেই মানুষের ওপর চিন্তা করে যদি বেগুনটা মাখা হয় তাহলে সেই বেগুনটা মাখা অসাধারণ একটা টেস্ট হয়, এটা মিলিয়ে দেখে নিও, এটা একটা ভালো টিপস। তো যাই হোক, এটা আমি করি, যার ওপর রাগ থাকে তার স্মরণ করে ভালো চটকাই, জিনিসটারও স্বাদ হয়, তার রাগটাও প্রকাশ বেগুনের ওপরে চলে যায়, তার ওপর তো যায় না, তবুও স্বাদটা তো হয়। এটা একটা ভালো টিপস। তো দেখো, এবার তার আগে বলি, আমার চ্যানেলের নাম নিশ্চয়ই জানো তোমরা, in and out vlog. তো আমি এখানে আমার daily lifestyle এবং ট্রাভেল vlog, মানে আউটসাইডের vlog আমি share করি। আর তার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করো এবং আমাকে ফলো করো। যারা নতুন নতুন কোথাও ঘুরতে যাবে, যদি আমার সেই এই চ্যানেলে কিছু মানে আমি যেখানে যেখানে ঘুরতে যাই আমি আমার অভিজ্ঞতা এই চ্যানেলে অবশ্যই share করি, কোথায় সুবিধা, কোথায় অসুবিধা, কোথায় কোন হোটেলে নিরামিষ, মানে সমস্ত কিছু তোমরা দেখলেই, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ট্রাভেল ভ্লগগুলো দেখবে, আশা করি তোমাদের সুবিধাই হবে। যেখানে যারা ঘুরতে যাবে, যদি মনে করো সেই জায়গাটা আমার এখানে রয়েছে, তো তোমরা অবশ্যই দেখতে পারো। আশা করি তোমাদের পুরো ব্লগটা কন্টিনিউ করো, ভালো লাগবে। আর এখন আমি ব্রেকফাস্ট করছি, দুটো বাজে এখন ব্রেকফাস্ট। কি করছি? মুড়ি, মুড়ি আর এখানে হচ্ছে মিষ্টি আর মিষ্টির রস। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। সকাল থেকে কিছু খাইনি যদিও, তো এই হয়েছে।
ব্যাপার। আর আজকে সবাই মানে আজকে সবাই চলে এসছে বাড়িতে, যারা বেড়াতে গিয়েছিল আমার ভাসুর আর শাশুড়ি, তো আপনারা আজকে চলে এসছেন। যদিও আমার সঙ্গে এখনও দেখা হয়নি তাদের, আর জানি চলে এসছে, আমার বরের কাছে শুনতে পেলাম চলে এসছেন ওনারা। আর এই হচ্ছে, আর ছেলেরা স্কুল গেছে, আমার বড় স্কুল গেছে, আজকে না খেয়ে দিয়ে গেছে স্কুল। আজকে শুধু মুড়ি, নিজে মুড়ি আর ছাতু খেয়ে গেছে, টিফিনও নিয়ে যায়নি। রোজ টিফিন নিয়ে যায়, ভাত মাছ থাকলে করা থাকলে বাসি থাকুক আর যাই থাকুক নিয়ে যায়। তো আজকে কোনো টিফিনই নিয়ে যায়নি, জানি না কি খাবে। তো এই হচ্ছে আমার দুটোর সময় ব্রেকফাস্ট। যদিও খানিকক্ষণ আগে আমার বরমশাই ফোন করেছিল, আর ওই তো তারপরে জানি না যে মিষ্টিটা ছিল, তো ওই বললো যে মিষ্টি আছে তাহলে মিষ্টিটা দিয়ে খেয়ে নাও মুড়ি। সেটা দুটোর সময় ব্রেকফাস্ট করছি, আর লাঞ্চ করবো কটা যায় না, যদিও মুড়ি অল্প নিয়েছি একদম, দেখ জাস্ট একবারে এমটি স্টমাকে থাকবো বা খালি পেটে থাকবো, ওই জন্য অল্প করেই নিয়েছি, আর যাতে ভাতটাও খেতে পারি, পেটটা না ভার থাকে, হচ্ছে ব্যাপার। তো আবার পরে আসছি।
করো না।
বল কি
না আমি দেখাবো,
কি দেখাবি,
তুমি চোখ বন্ধ করো।
কি Gift দিবি বল আগে, কি Gift দিবি?
আর তুমি
ঠিক আছে চোখ বন্ধ করছি।
সে দেখাচ্ছই,
তো কি আছে আমি তো দেখছি না, আমি তো পরে দেখবো। কি আছে? কিছু হবে না, তুই দে না, কি আছে দে।
তুমি চোখ বন্ধ, ওটা ওটা ছাড়ো।
আমি চোখ বন্ধই, ঠিক আছে। তা তো কি আছে, এটা তো কি আছে বলবো
হুম,
তো কি বাবা,
দেখেও বুঝতে পারছো না এটা আমার একা হাতে
কি এটা কি ক ও তাই তো, আচ্ছা এটা মুখ না, এটা মুখ।
পিকক। হ্যাঁ এইটা, এটা পেন্সিল দিয়ে করেছে, আর এটা টিপ আমাদের,
ও পিককের সেই পাক এখানে থাকে, আচ্ছা আচ্ছা। আরে বাস, আমি আমি তো বুঝতেই পারিনি।
এটা আমি একাই বানিয়েছি, সবাই একা বানায়নি, ম্যাম বলে দিয়েছে। আমি ম্যামকে বললাম যে আমিও একা পারবো, তারপর আমি একা করে আনলাম।
হুম তাই, বাহ সুন্দর হয়েছে তো, আমি তো বুঝতেই পারিনি প্রথমে। এই কি সুন্দর।
মা তোমার তুলো বের হয়ে গেছে, ক্যাচ।
তুই তুই কে ছিঁড়েছে এটা?
আমি ছিঁড়িনি, আমি তো স্কুল গেছিলাম, এসেই দেখছি যে
সে কালকে রাত থেকেই দেখছি আমি, না দাদার কাজ, দাদা ছিঁড়েছে মনে হয়। এটা ওড়নার এ ওড়নার মধ্যে ছিল।
মা একটু স্যুপ এ রাখো সস আর স্যুপ,
হুম, আচ্ছা,
ভাতের সঙ্গে খেয়ে নেবে, নাহলে ভাত ভালো হয়নি। আজ চিকেন থাকবে, একটু চিকেন থাকলেই ভালো হতো। চিকেনটা দেয়নি, না দিয়ে দিয়ে দে। মা জামা প্যান্ট কোথায়?
আলনায় আছে,
মা বন্ধ করো, আমি খালি গায়ে হবো।
আলনায় আছে।
এখানে দেখো দুজনের ভাত আছে, আমার আর আমার ছোট ছেলে। তো আমার শাশুড়ি আমাকে এখানেই মানে দুটো দুজনের ভাতই একসঙ্গে দিয়ে পাঠিয়েছে, আর আলু সিদ্ধ, বেগুন ভাজা আর মাছ। আর যারা আমার ব্লগে নতুন আছো তাদেরকে জানিয়ে দিই, আমার অনেকের হয়তো প্রশ্ন হতে পারে আমি বিছানায় বসে খাচ্ছি, আর কারণ আমার শরীর ভালো নেই তাই। আর এখানে দেখো মানে দুজনে মিলেই এই ভাতটা খেয়ে নেবো, তো বাটি করে দিয়ে গেছে। আর চলো এবার তাহলে খেয়ে নিই, খাওয়াটা স্টার্ট করি। ছেলে জামা প্যান্ট সারতে গেছে, আমি বেশিক্ষণ বসে থাকতে পারছি না, আমার কোমরটা ব্যথা করছে ছেলের জন্য বসে থেকে থেকে। তো ওই জন্য ভাবলাম যতটা তাড়াতাড়ি হয় ততটাই তাড়াতাড়ি করে ফেলি, তো সেই জন্যই আমি খাওয়াটা আগে স্টার্ট করলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর ছেলে এলে ছেলেকে খাইয়ে দেবো।
কি বানাচ্ছিস ওটা? ওই যে প্রজেক্টর ওটা? এখন বাজে সন্ধে, সন্ধে ঠিক নয়, রাত্রি বলবো। এখন বাজে আটটা বাইশ। তো সন্ধ্যাবেলায় একটুখানি কফি খেলাম, কফি পুরোটা খেতে পারিনি, আমার ছেলেই বানিয়েছে সবার জন্য, ঠাকুমা জেঠু সবার জন্য বানিয়েছে কফি। ভালো হয়েছিল, কিন্তু মিষ্টি অনেকটা হয়ে গেছে বলে আমি আর খেতে পারিনি, ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর আমার শাশুড়ি আর ভাসুর যে কেরালা গিয়েছিল, আমার ভাসুর নিয়ে এসছে এরম একটা লুঙ্গি, সাউথের, সাউথের লোকেরা যেমন পরে সেই লুঙ্গিগুলো, ওই টাইপের লুঙ্গি। আর আমার জন্য এরম একটা শাড়ি, সেরকম কিছু কাজ নেই, যা যার জন্য খুলে দেখাতে পারছি না। এই যে এইটুখানি গোল্ডেন পাড়, এই যে, যার জন্য আর খুলে দেখাচ্ছি না, এইটুকু। আর পুরো বডি হোয়াইট, সাউথের মহিলারা যেমন পরে সেই রকম।
বোন ওই যে জামাটা দে। আর এই হচ্ছে আমার বড় ছেলের জন্য জামা, আর ছোট ছেলের জন্য নিয়ে এসছে। ছোট ছেলেরটা ছোট ছেলে পরে আছে, তো নিচে আছে, যার জন্য দেখাতে পারছি না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
আমি ভিডিও ভিডিওটা অন করিনি জানিস, আমি বক বক করেই গেছি। ভিডিওটা অন না করেই আমি বক বক করে গেলাম। পরে যখন পরে যখন অফ করতে যাই তখন দেখছি না ভিডিওটা তো অফই, একদম বকেই গেলাম।
দেখা দেখা।
তাই আমি ছেলেকে বললাম জানিস ভিডিওটা অন করিনি আর আমি বকে গেলাম। আজকে ডিনার টাইম, ডিনারে হবে রুটি আর মিষ্টি, আর শাশুড়ি যদি তরকারি করে তো সব তরকারি, আর না করলে রুটি আর মিষ্টি। তো আজকের ব্লগটা বেশি হয়তো বড় হবে না, আজকে ছোটোর মধ্যেই। আর কি রাতের ইয়েটা রাত্রিটা share করব। আর এইটুখানি, এই হচ্ছে আজকে ব্লগ। এখন ক্যামেরাটা অন করে রেখে দিয়েছি। আমার ছোটো ছেলে জাস্ট আমি যেই ভিডিও মোবাইলটা ধরেছি ও সঙ্গে সঙ্গে দৌড়ে পালালো। আর আমার বড় ছেলে নিচে বসে প্রজেক্টের কাজ করছে স্কুলের। আর এখানে ওদের টিফিনের জন্য ওর জেঠু নিয়ে চলে এসছে আর পাউরুটি, সন্দেশ। আর আমি শুধু অন করে রেখেছি ছোটো ছেলের জামাটা দেখাবো বলে। এই যে আমাদের যা লাগবে আর কি টুকিটাকি সেই জিনিসগুলো কিনে এনেছে ছেলের টিফিন, ম্যাগি, বিস্কিট, তারপরে চাউমিন। আর ওর গায়ে, আমার ছোটো ছেলের গায়ে যে জামাটা দেখলে ওটা হচ্ছে ওই জামাটাই নিয়ে এসছে কেরাল কেরল থেকে। যেহেতু ও পরেছিল তাই দেখাতে পারিনি। আর এই দেখো ক্রিম কেক আর বিস্কিট, আর এটা হচ্ছে ম্যাজিক মমস, এটা আমার বর ভালো খায়। আর ক্রিম কেকারটা আমি ভালো খাই, আমার বড় ছেলে ভালো খায়। আর এখানে হচ্ছে ঠাকুরের জন্য নকুলদানা সব ধরে বিছানার মধ্যে দিয়ে গেছে। আর এই যে ওর যে জামাটা, ওপরের জামাটা পরে আছে ওইটা হচ্ছে এনেছে, দেখো। আর এখানে মেরি বিস্কুট আমার বরের জন্য।
পড়ে যাবে।
আমি ক্যাচের মাস্টার। আর কি পেয়েছে?
দেখো দেখো দেখো, যা পো খেলতে নেই ঠাকুরের, যে ঠাকুর ঘরে।
হ্যাঁ,
তুই দরজাটা খুলে পায়ে ঠেকায় না, দেখ যায় না কেন
আরে যাবি, আমি এভাবে নেবো, এইভাবে থাপ্পড়।
ভুবন, যা
আরে আমি মা আমি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ঘুরবো, ওর মধ্যে ফেলে দেবো, ওর মধ্যে না স্টপ হয়ে যাবে। One two three four five six seven eight nine.
যায় না ভুবন, রেখে আয়।
এখানে রুটি কিনে এনেছে কাগজে, এই যে রুটি কাগজে। আর এখানে হচ্ছে ঘুগনি, ঘুগনি আর প্লাস্টিকে বেড়ে দেয়নি আমার সরি বাটিতে আর দেয়নি আমার শাশুড়ি, প্লাস্টিক করেই দিয়েছে। আর এখানে হচ্ছে মিষ্টি, যেভাবে দিয়েছে <laughs> সেইভাবেই খাই, আর কি করব। তো এটা খাওয়াতে ছেলেকে খাওয়াচ্ছিলাম, এই যে ছেলেকে খাওয়াতে খাওয়াতে রেখেছি। আর এখানে আমার বিছানার অবস্থা দেখো, সব এনে এনে আমার কাছে রেখে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো খেয়ে নিই। না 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 আজ রান্না করেনি, মানে রাতে রান্না করেনি, তো তরকারিও করেনি, তাই কিনে নিয়ে এসছে। তো এটা আমি এইভাবে খাই।
এখানে দেখো লাল মিষ্টি আর গুড়ের মিষ্টি আছে। আমার ছেলে গুড়ের মিষ্টি খায় না, ওই জন্য আমার জন্য গুড়ের মিষ্টি আর সাদা রসগোল্লা খায় আমার ছেলে, তাই সাদা রসগোল্লা মানে পাইনি, পান্তুয়া নিয়ে এসছে। আর এখানে রুটি, আর এখানে তো ঘুগনি দেখালাম। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে, তার সঙ্গে জন্য তোমরা সঙ্গে থেকো, সাপোর্ট করো আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থেকো। Tata, bye bye, good night.
Thank you.